আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে বশীকরণের খুব গুরুত্বপূর্ণ একটি নকশা দিব। এই তদবিরটি যদিও কুফরি কালাম একটি তদবির, আপনারা খুব সহজে এই তাবিজটির মাধ্যমে বা এই নকশাটির মাধ্যমে কোনো মেয়েকে খুব সহজে আপনারা বাধ্য করতে পারবেন। অর্থাৎ কোনো মেয়েকে যদি আপনি বাধ্য করতে চান, অথবা দেখেন যদি কোনো মেয়ে আপনার কথা শোনে না, কোনো মেয়েকে যদি আপনি বাধ্য করতে চান, তাহলে এই তদবিরটির মাধ্যমে বা এই নকশাটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে ওই মেয়েটিকে বাধ্য করতে পারবেন। সুতরাং কষ্ট করে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আপনি যদি কোনো মেয়েকে বাধ্য করতে চান, তাহলে স্ক্রিনে যে আমি নকশাটি দিয়েছি, দেখতেছেন স্ক্রিনে এই নকশাটি একটি কুফরি কালাম নকশা, যেটাকে ব্ল্যাক ম্যাজিক বলা হয়, কালো জাদু। এটার মাধ্যমে আপনি চাইলে খুব সহজে কোনো মেয়েকে আপনি বাধ্য করতে পারবেন, অর্থাৎ বশ করতে পারবেন। আপনারা হয়তো বা এই বশীকরণের কাজের জন্য অনেক তান্ত্রিকের পিছিয়ে ঘোরাঘুরি করেন। আপনি চাইলে খুব সহজে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নকশাটি, অথবা নকশাটি যদি আপনি লিখতে না পারেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি নকশাটিকে ব্যবহার করতে পারেন। আর খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন নকশাটিকে। এই নকশাটি এখানে যেমন আছে হুবহু ওরকমভাবে লিখবেন যদি লেখার ক্ষেত্রে হয়। যদি না পারেন তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন, গিয়ে এটাকে প্রিন্ট দিয়ে বের করে আপনি ব্যবহার করবেন। এখানে নকশার ভিতরে দেখবেন এক সাইডে ছেলের নাম, ছেলের বাবার নাম, অপর সাইডে মেয়ের নাম এবং মেয়ের বাবার নাম লেখা আছে। নিচনে ছেলের নাম, উপরে মেয়ের নাম। এই নকশাটিকে এই সিস্টেমে, এখানে যে সিস্টেম আছে এই সিস্টেমে লেখার পরে আপনি নকশাটিকে মেয়ে যেই পথ দিয়ে হাঁটা চলা করে ওই পথে, অথবা আপনারা মেয়ে যেই ঘরে থাকে ওই ঘরে, অথবা মেয়ে যেই সমস্ত জায়গায় চলাফেরা করে ওই সমস্ত জায়গায়, এই জায়গাগুলো যে কোনো এক জায়গায় সুন্দর করে মাটিতে গেড়ে দিবেন। 3 দিনের ভিতরে ফলাফল ইনশাআল্লাহ, 3 দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। মেয়ে আপনার বাধ্য হয়ে যাবে। মেয়ে যতই অবাধ্য হোক বা আপনার কথা শোনে না, অথবা আপনাকে রেখে অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক করে, সব কিছু বাদ দিয়ে মেয়ে আপনার বাধ্য হয়ে যাবে। অর্থাৎ আপনি যেভাবে চালাতে চান মেয়েকে, মেয়ে হুবাহুব ওরকমভাবেই চলবে, কোনো রকম উল্টাপাল্টা চলাফেরা কোনো কিছু মেয়ে আর করবে না। এই নকশাটি একটি কুফরি কালাম নকশা। যদি কোনো মুসলমান লিখতে যান, আমি মনে করি কোনো মুসলমান লেখা ঠিক হবে না। আপনারা খুব সহজে স্ক্রিনশট দিয়ে নিয়ে এখান থেকে আপনার নকশাটি ব্যবহার করবেন। নকশাটির ভিতরে একটা জিনিস মনে রাখবেন, ছেলের নাম এবং ছেলের বাবার নাম রাখবে। ছেলের নাম এবং ছেলের বাবার নামের জায়গাটা ভিন্ন, আপনি দেখেন নকশাটির ভিতরেই আছে। এবং মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লেখার জায়গাটাও ভিন্ন। আবার উপরে দেখবেন লেখা মেয়ের নাম এবং নিচনে ছেলের নাম। এই জায়গাগুলোতে খুব সুন্দর করে আপনার যা যা চেয়েছে ওরকমভাবে হুবাহু দিতে হবে, না হয় কিন্তু কাজ হবে না। আমার এখানে হয়তো বা রাস্তার পাশে তো আমি দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, ভিডিও কোয়ালিটির একটু খারাপ হতে পারে, কারণ গাড়ির আসা যাওয়ার আওয়াজ হচ্ছে, মানুষের আওয়াজ হচ্ছে। তারপরেও যদি কোনো কথা আপনাদের বুঝতে সমস্যা হয়, আমাকে সরাসরি ফেসবুক মেসেঞ্জারে গিয়ে ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি ইনশাআল্লাহ আপনাদের রিপ্লাই দিব। আর এই আমার পেজটি এবং চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি এবং আমার পেজটি, যেই চ্যানেল এবং পেজ থেকে আপনি আমার ভিডিওগুলো দেখতেছেন বা ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি নতুন একটি পেজ এবং চ্যানেলের জন্য ভিউ কম, সাবস্ক্রাইবারও কম, ফলোয়ারও কম। আপনারা চাইলে এই পেজটি এবং চ্যানেলটি বড় করতে পারেন। আশা করি আমাকে একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।